ঢাকাই চলচ্চিত্রের এক সময়ের জনপ্রিয় দুই চিত্রনায়িকা শাবনূর ও দিলারা হানিফ পূর্ণিমা ক্যারিয়ারে বাংলা সিনেমা প্রেমীদের অসংখ্য সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন দুজনই। প্রশংসিত হয়েছেন দর্শক মহলে। আর অনবদ্য অভিনয় গুণে দুজনই শক্ত অবস্থানে জায়গা করে নিয়েছেন ইন্ডাস্ট্রিতে। সতেরো ডিসেম্বর নব্বই দশকের জনপ্রিয় অভিনেত্রী শাবনূরের জন্মদিন ছিল। জীবনের বিশেষ এই দিনটি উপলক্ষে তাকে শুভেচ্ছা জানিয়েছেন ভক্ত, শুভাকাঙ্ক্ষী এবং ইন্ডাস্ট্রির অনেক সহকর্মী। আর সহকর্মীদের মধ্যে ছিলেন চিত্রনায়িকা পূর্ণিমা। এই নায়িকা সোশ্যাল মিডিয়া ফেসবুকে শাবনূরের সঙ্গে তিনটি ছবি পোস্ট করে লিখেছেন, শুভ জন্মদিন বাংলাদেশের সেরা অভিনেত্রী। আপনার অবিশ্বাস্য প্রতিভা, উৎসর্জন ও অনুপ্রেরণাদায়ক কর্মদক্ষতা লাখ লাখ মানুষের জন্য আনন্দ ও গর্ব নিয়ে এসেছে। সবসময় সুখী ও উজ্জ্বল থাকুন। দু হাজার তেইশ সালে স্বামী ও মেয়েকে নিয়ে অস্ট্রেলিয়া সফরে গিয়েছিলেন পূর্ণিমা। তখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এ খবর জানতে পেরেছিলেন শাবনূর। পরে পূর্ণিমাকে খুঁজে বের করে বাসায় আমন্ত্রণ জানিয়েছিলেন তিনি। এরপর শাবনূরের বাসায় যান পূর্ণিমা এবং সেখান থেকে ফেসবুকে লাইভ করেন তারা। এদিকে অনেকের ধারণা, ইন্ডাস্ট্রিতে নিজেদের রাজত্ব টিকিয়ে রাখার প্রতিযোগিতা থেকে দ্বন্দ্ব রয়েছে শাবনূর পূর্ণিমার। কিন্তু এসব যে মোটেও ঠিক নয়, কেবলই গুঞ্জন, তা স্পষ্ট হয় দুই তারকার সখ্যতায়। তারা জানান, সবাই মনে করেন আমাদের মধ্যে দা কুমড়ার সম্পর্ক, কিন্তু তা মোটেও ঠিক নয়। পূর্ণিমা বলেন, আমাদের মধ্যকার সম্পর্কটা ফুলের পাপড়ির মতো। শাবনূর আপা হচ্ছেন অভিনয়ের প্রতিষ্ঠান, তিনি আমাদের সবার অনুপ্রেরণা। ইন্ডাস্ট্রিতে যখন প্রথম এসেছি তখন নির্মাতারা তার উদাহরণ দিয়ে আমাদের কাছে সেভাবে কাজ চাইতেন, আর আমরা তার ধারের কাছেও ছিলাম না। শাবনূর আপাকে অনেকবার কপি করার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। মানুষ হিসেবেও তার কোনো তুলনা নেই।